আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা একটু সতর্কবার্তা বলতে পারেন। সতর্কবার্তা বলতে আমার এই চ্যানেলে এই রিলেটেড আমি অনেকগুলোই সতর্কবার্তা দিয়ে থাকি। বিষয়টা হলো যে আমরা জানি যে আমাদের বাংলাদেশে কি হয়েছে বা এখন পর্যন্ত কি চলতেছে এটা সবাই জানি। এই সুযোগে যারা খারাপ লোক, এরা তো সবসময় সুযোগ নিয়েই থাকে। এদের আসলে দেশপ্রেম বা ভালো মন্দ এই চিন্তা কখনোই আসে না। তা বর্তমানে যে জিনিসটা হচ্ছে যে বিকাশ বা নগদ এই টাইপের যেই মোবাইল ব্যাংকিং সেবাগুলো আছে তাদেরকে ব্যবহার করে এখন যারা খারাপ লোক তারা কিন্তু সাধারণ পিপলদের হয়রানি করতেছে। কিভাবে হয়রানি করতেছে? বিকাশ থেকে SMS আসতেছে, সেই SMS গুলো কি যে বাংলাদেশের ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে ৫৫০০ টাকা করে সম্মানী প্রদান করা হচ্ছে। আমি এইমাত্র আমার বিকাশে ৫৫০০ টাকা পেলাম, আপনি পেতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করে আবেদন করুন, 10 মিনিটের মধ্যে পেয়ে যাবেন। এই টাইপের SMS গুলো আসতেছে, সেটা হোয়াটসঅ্যাপে আসতেছে, ইমোতে আসতেছে এবং বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে এগুলো পোস্টও দেওয়া হচ্ছে, ফেসবুকে এগুলো দেওয়া হচ্ছে, এমনকি টিকটকেও ভিডিও বানাচ্ছে এগুলো নিয়ে। খুবই খারাপ অবস্থা। তো আমরা অবশ্যই এখন প্রত্যেকে সচেতন। তা আমি আপনাদেরকে যেটা বলবো যে এই টাইপের কোনো মোবাইল থেকে যদি কখনো ফোনও আসে, সতর্ক থাকবেন। এই ফাঁদে কেউ পা দিবেন না, এই লিঙ্কে কেউ ক্লিক করবেনও না, যে ফর্মগুলো আছে ফর্মগুলো পূরণও করবেন না, কিচ্ছু করবেন না। আমি সতর্ক করে দিচ্ছি, কারণ এটা করলে যেটা হবে যে আপনার টাকা গায়েব হয়ে যাবে যদি কোনো টাকা থাকে, অথবা আপনার অ্যাকাউন্ট তারা হ্যাকও করে নিতে পারে। তবে হ্যাক করার সম্ভাবনাটা খুবই কম, কিন্তু যেই জিনিসটা হয় যে আপনার মোবাইলে যদি কোনো ব্যালেন্স থাকে এটা গায়েব হয়ে যাবে। আর যদি কেউ এইটা করেও থাকেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনি যেটা করবেন যে আপনার পিন নাম্বারটা খুব দ্রুত চেঞ্জ করে ফেলান, খুব দ্রুত চেঞ্জ করে ফেলান, যদি টাকা নাও থেকে থাকে। আর এরা খুবই খারাপ লোক, এরা 200, 100, 500 যা পায় সবই নিয়ে নেয়। এবং এরকম ঘটনা কিন্তু এখন খুবই ঘটতেছে, খুবই ঘটতেছে। আমি পুরাতন একটা ভিডিও ছিল 3 বছর আগের ভিডিও, সেই ভিডিওটা হঠাৎ করে দেখতে পারলাম যে ভিডিওটাতে খুব ভালো ভিউ আসতেছে। আমি যদি একটু কম্পিউটারে গিয়ে দেখি, এখনো দেখতেছি খুব ভালো ভিউ হচ্ছে। তা আমার কাছে একটু জিনিসটা যেন কেমন লাগলো যে হঠাৎ করে এরকম ভিউ আসার মানেটা কি। এই যে এখনো <clears throat> আমি দেখতেছি গত 2 দিনে প্রায় আমার 10,000 পিপল আমার এই ভিডিওটা দেখছে 48 ঘন্টায়। তা আমি হঠাৎ করে চিন্তা করলাম যে কেন এই ভিডিওটা হঠাৎ করে কেন এত ভিউ হচ্ছে। পরে খোঁজ খবর নিলাম, আমার গ্রামে কয়েকজনের সাথে কথাবার্তা বললাম, মানে দেশের বাড়িতে, হ্যাঁ এই ঘটনাগুলো ঘটতেছে। তো এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করব যে আপনারা খুব সাবধানের সাথে এগুলো হ্যান্ডেল করবেন। মানে এই টাইপের SMS গুলো ডাইরেক্ট ইগনোর করবেন, ডাইরেক্ট। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনার মা বাবা বা যারা একটু কম শিক্ষিত তাদেরকে এটা বুঝান। কয়েক মাস আগের ঘটনাই যদি বলি, কয়েক মাস আগের ঘটনা, আমার মার মোবাইলে আমি ৩,৫০০ টাকা পাঠিয়েছিলাম। যাক, যেখান থেকে আমি পাঠিয়েছি ওখান থেকেই ফোন দেওয়া হয়েছিল। ফোন দিয়ে আমার মা মনে করছে যে সে তো আর এগুলো বুঝতো না, সে বলছে যে আপনার মোবাইলে ৩,৫০০ টাকা গেছে, গেছে কিনা একটু দেখেন তো, এই টাকাটা কিন্তু আপনি উঠাইতে পারবেন না, আপনার কিন্তু অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এরকম টেরকম কিছু। আমার মার মোবাইলে SMS গেছে, একটা পিন নাম্বার গেছে, বলছে যে এই পিন নাম্বার দেন নাহলে টাকা উঠাতে পারবেন না। সে তো আর এটা বুঝে না। তাই জন্য এই বিষয়টা হলে কি, আপনার পিতামাতাদেরকেও সতর্ক করুন, কারণ তারা যেহেতু বয়স্ক তারা এই বিষয়টা বুঝে না। তাদেরকে ফোন দিলে তারা তো বুঝেনি, তাদের তো আর আমাদের মতো হয়তোবা এই জ্ঞানটুকুন এই মুহূর্তে কাজ করতেছে না। হ্যাঁ, অবশ্যই তারা আমাদের থেকে জ্ঞানী, বাট এই বিষয়ে টেকনোলজিক্যাল পার্টে তাদের হয়তোবা এই বিষয়টি নিয়ে জ্ঞান অনেক কম থাকতে পারে। তো এই জন্য সবাইকে সতর্ক করুন। এখন অনেকেই জানে, তারপরও এই ফাঁদে হাজার হাজার পিপল পড়ে গেছে গত কয়েকদিনে। তা আপনাদেরকে বলতেছি, আপনারা সতর্ক থাকবেন। এই টাইপের কোনো SMS বা কোনো পোস্ট আপনার সামাজিক মাধ্যম যেখানেই হোক ভুলেও ক্লিক করবেন না, ফেসবুকে দিলেও ক্লিক করবেন না, কোনো সামাজিক মাধ্যমে দিলে ক্লিক করবেন না, একদম স্কিপ করবেন, ইগনোর করবেন, ঠিক আছে? আর যদি কেউ ফোন দেয় দুটা বলে দিবেন, মুখে যা আসে বলে দিবেন। আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে এই অবস্থায় যারা খারাপ পিপল তারা কিভাবে সুযোগ নিচ্ছে। এদের দেশের প্রতি আসলে কোনোদিনও মায়া থাকবে না, এরা দেশকে ভালোবাসে না, এরা হলো কি সুযোগ সন্ধানী। এদেরকে আসলে এই পৃথিবী থেকে বিদায় দেওয়া উচিত। আমি অন্য ভাষায় বললাম না, একদম এই পৃথিবী থেকে এদেরকে বিদায় দেওয়া উচিত, যেভাবেই হোক, যেমন করে এই কয়দিনে যা ঘটছে ওদের বিরুদ্ধে এই কয়দিন তা ঘটা দরকার ছিল, তাহলে ভালো হতো। তো আশা করি আমার ভিডিওটির মূল টপিকটা আপনারা বুঝতে পারছেন। তা আপনারা সবাই সতর্ক থাকবেন, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।